জলস্বপ্ন প্রকল্পে নব্বই শতাংশ কাজ হয়ে যাওয়ার দাবি পিএইচই করলেও তা নিয়ে পূর্ত দফতরকে নিয়ে বৈঠকে ফের উৎসাহ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নব্বই শতাংশ লোক কি সত্যি বাড়িতে পরিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন? এই নিয়ে পুলিশি নজরদারিতে অন্য সংস্থাকে দিয়ে সার্ভে করানোর নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেছেন, কেউ যেন না ভাবে এটা তার জমিদারি, এটা মানুষের অধিকার। প্রতিটি বাড়িতে যেন জল পৌঁছয় সেটাও দেখতে হবে প্রশাসনকে। বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজের হাল হকিকত খতিয়ে দেখতে জনস্বাস্থ্য ও কারিগরি দফতরের কর্তাদের নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, মুখ্য সচিব মনোজ পন্থ,
জল স্বপ্নের পাইপলাইন পাতার সময় যে রাস্তাগুলো কেটে ফেলা হচ্ছে, কিন্তু হয়ে যাওয়ার পর আর সারানো হচ্ছে না। যে ডিপার্টমেন্ট লাইন কাটছে তারপরে সারাচ্ছে না, তার উপরে কিন্তু টাকাটা চাপবে। এবং যে আধিকারিক দায়িত্ব নিয়ে কাজ করবে সে যদি কাজটা ঠিক মতো না দিতে পারে তাহলে টাকাটা তার উপর চাপবে, এটা মাথায় রাখতে হবে।
প্রতিটি জেলার জেলা শাসক সহ প্রশাসনিক কর্তারা। জেলায় জেলায় বেশ কিছু এলাকায় পাইপ লাইন পৌঁছলেও তা থেকে জল পড়ছে না বলেই অভিযোগ। এই নিয়ে আগের বৈঠকে তদন্তের নির্দেশও দিয়েছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, কাজে গাফিলতির অভিযোগে তিনশো তিয়াত্তরটি সংস্থাকে কারণ দর্শাতে বলা হয়েছে। এই কারণেই একশো বারোটি সংস্থার চুক্তি বাতিল করা হয়েছে। তেইশ জন আধিকারিককে শোকজ করা হয়েছে। পানীয় জলের পাইপলাইন নিয়ে যাওয়ায় সংক্রান্ত কাজে বাধা দানের অভিযোগে পাঁচশোটি এফআইআর দায়ের করা হয়েছে। একুশ হাজারের বেশি অভিযোগ এসেছে, যার মধ্যে এগারো হাজারের বেশি অভিযোগের ইতিমধ্যে নিষ্পত্তি করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
যেসব অধিকারী, সবাই তো নয়, কিছু আছে, তাদের সাথে যুক্ত হয়ে কাজটাকে ডিলে করেছেন এবং গভর্নমেন্টের ক্ষতি করেছেন, মানুষের ক্ষতি করেছেন, তাদেরকেও খুঁজে বার করবার কথা বলা হয়েছে। তিনশো তিয়াত্তরটি সংস্থাকে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। গাফিলতি কাজে প্রমাণিত হবার জন্য একশো বারোটি চুক্তি বাতিল করা হয়েছে। সঠিকভাবে কাজ না করার জন্য তেইশ জন আধিকারিককেও শোকজ করা হয়েছে।